স্টেশনে যাই, যে দেখি মক্কেল টক্কেল পাই কিনা। নতুন নতুন মক্কেল আসে তো স্টেশনে, যাই যে দেখি।
No, no.
এ ভাই, এটা আসবেন কখন?
একটু বসো ভাই, ট্রেন এক্ষুনি চলে আসবেন, আর বেশি সময় নেই।
ও ভাই, ট্রেন আসছে না?
ট্রেন আসতে একটু দেরি হবে না ভাই।
ও ও ভাই, তাহলে বসে না থেকে একটা জাদু খেলা দেখাই ভাই।
কি জাদু ভাই?
দেখবেন?
দেখবো।
দেখতে তো চাইলাম ভাই, বসে না থেকে খাওয়া খা।
আচ্ছা তাহলে বসে না থেকে একটা জাদু খেলা দেখাই যাক। কেরাম জাদু?
আচ্ছা তাহলে দেখেন, আপনারা সব মোবাইলটা এখানে রাখেন।
আচ্ছা ভাই রাখলাম।
ও ভাই, বিশ্বাস করছেন না, এই দেখেন আমার ফোনটাও রাখলাম, বুঝেছেন?
No,
জাদু খেলার সময় ওই মোবাইল হাতে থাকলে জাদু হয় না ভাই,
ও বুঝতে পারিস তাহলে।
বুঝেছেন ভাই?
জি ভাই।
আচ্ছা তাহলে দাদু দেখেন,
আচ্ছা দেখান।
আমি যখন এক দুই তিন বলবো আপনারা চোখ বসবেন, বুঝেছেন?
ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে আমি গুনলাম, এক দুই তিন।
বলেন।
no, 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 no.
ভাই কি জাদু দেখাইলে এখন তো দেখতেই পারলাম না।
হুম, এবারে দেখাবো, সবাই চোখ বোঝেন। যাই এই ফাঁকে মোবাইল কটা নিয়ে দৌড় মারি।
ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। ও ভাই, কিছু দেখতে পাচ্ছে না কেন? কথা বলছো না কেন ভাই?
ভাই একটু চোখ খুলে দেখ দিন ভাই।
এ ভাই সে জাদুকার কই?
এ ভাই আমার সে ফোন কই?
জানি ভাই, সে ফোন কই ভাই?
এ ফোন তো একটাও নেই রে ভাই।
আমার বাপ মেরে হবে না, আমার সে ফোন কই ভাই?
আমার দাদা আমার মেয়ে হবে না নে।
এ ভাই
আরে আমার সে কিস্তি তুলে ফোন কিনে দিয়েছে, হবে না তো বাড়ি গেলে আজকে।
সে জাদুঘর কই ভাই? দেখ দেখ, সে জাদুঘর কমনি গেল।
এই তো আমার বাপের সাথে কথা করতে হবে, আমার বাপ থাকে বিদেশ। আল্লাহ, আমার কি হবে নি?
বললা বললা আমার সে ফোন নিয়ে চলে গিয়েছে।
আল্লাহ সে ফোন কি করলাম? আল্লাহ আমার এখন মনে হয় প্ল্যাটফর্মের সাথে মাথা মারি হবে না রে, হবে না রে।
আমার আমার তো মেরে ফেলে দেবেন আমার ভাই। বললা এ আমার সে ফোন নিয়ে চলে গিয়েছে রে।
সে ফ্রিতে জাদু দেখতেছে কি করলাম এ? এখন তো আমার মনে হয় প্ল্যাটফর্মের সাথে মাথা মারি।
ও ভাই রে ভাই, ও।